লেখা রয়েছে দেখছেন, গৌরাঙ্গ বিহার সংস্থাপক শ্রী শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ। সুপ্রভাত জানাই সকল দর্শককে। আর একটা নতুন দিন, আর একটা নতুন ব্লগে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজকের দিনটি খুব আর একটা ভালো উপস্থাপন হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি নবদ্বীপ ঘাট, হাওড়া কাটোয়া লাইন নবদ্বীপ ঘাট। এখান থেকে আমরা যাব তিনকড়ি আশ্রম, যেখানে দেখা যাবে সর্বোচ্চ মহাদেব মূর্তি। আপাতত মহাদেব মূর্তি আমরা দেখিয়েছিলাম সালকিয়ার বাদাঘাটে, দণ্ডায়মান মহাদেব মূর্তি প্রায় 51-52 ফুট উচ্চতা। আরও আছে বঙ্গে, আমাদের বাংলার বুকে এরকম সর্বোচ্চ, যেমন সল্টলেকে রয়েছে একটি, হয়েছে আর একটা নতুন, কিন্তু এই নবদ্বীপ অঞ্চলে আরেকটি নতুন উদ্বোধন হতে চলেছে বা হয়ে গেছে উদ্বোধন। সর্বোচ্চ উচ্চতা, যার উচ্চতা হলো 81-82 ফুট মতো এক মহাদেব মূর্তি, যদিও এটি ধ্যানরত অবস্থায়। তা কিভাবে আসবেন এখানে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাওড়া কাটোয়া লাইনের আপনারা ট্রেন ধরবেন, নবদ্বীপ ঘাট আসবেন, দূরত্ব 104 কিলোমিটার, মাঝে 33টা স্টেশন, সময় 2 ঘন্টা 30 মিনিট মতো লাগবে হাওড়া থেকে। তা সকাল 8টা 05-এ ছিল হাওড়া থেকে, এখন 10:30, 10:30 সকাল নবদ্বীপ ঘাটে নামালো। এখান থেকে আমরা যাব তিনকড়ি আশ্রম। আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি যাচ্ছি। 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, দেখে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরোবো, বেরিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে পৌঁছাই। পৌঁছে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, মন্দির দর্শন করাবো, সেখানকার সৌন্দর্য কিরকম ব্যবস্থা, খুঁটিনাটি তথ্যগুলো আপনারা পাবেন।
অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন, আমার নাম অরূপ, আমার চ্যানেল দেখছেন arupjourney. Arup journey channel থেকে তরফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা। আপনারা লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। নমস্কার।
নমস্কার প্রিয় দর্শক, nabwadip ধাম যে স্টেশন তার 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এই ফুটব্রিজ দিয়ে আমাকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে রাস্তা, এটা বাস রাস্তা, এই বাস রাস্তা দিয়ে সামনের দিকে যেগুলো টোটো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে ওদিকে সোজা এগিয়ে যাব। এই দেখছেন একটা মন্দির, মহাদেব মন্দিরই। এই মহাদেব মন্দিরকে সামনে রাখে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। এই মহাদেব মন্দিরকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখান থেকে টোটো করে যেতে পারেন, বেশি লোক থাকলে সুবিধা হবে, একজন থাকলে টোটো যেতে চাইবে না, দাঁড়াতে হবে, অপেক্ষা করতে হবে। এখান দিয়ে সোজা হেঁটে চলে যাওয়াটাই ভালো, 10-15 মিনিট সময় নেবে। এই যাচ্ছি যেমন বাঁদিকে এই যে দেখছেন গিরিলক্ষ্মী গেস্ট হাউস, আমরা বাঁদিকে চলে যাব। এই বাঁদিকে গিয়ে এই রাস্তা বরাবর সোজা এগিয়ে যাব। একটা বাজার পড়বে, বাজারটা এগিয়ে এসে ইলেকট্রনিক এই যে এডার, এই ডান দিকে ঢুকে যেতে হবে। বাজারটা সামনে দিয়ে এসে বাঁ দিকে গিয়ে এই ডান দিকটা রাস্তায় ঢুকতে হবে। এই ডান দিকে রাস্তা দিয়ে সোজা আসলে এরকম গীতশ্রী বিউটি পার্লার, এই সোজা এগিয়ে যাব, কোনো বাম দিকে ডান দিকে যাব না, সোজা এগিয়ে গেলে দেখছেন তিনকড়ি গোস্বামী গৌরাঙ্গ বিহার, তার তোরণ সামনে দেখা যাচ্ছে। আশ্রমটি সদ্য উদ্বোধন হলো। যদিও তিনকড়ি গোস্বামী একজন গোসাই, তিনি রাধা গোবিন্দ ভক্ত, বৃন্দাবনে ধামে যাওয়ার জন্য তিনি আকুল হয়ে উঠেছিলেন, কিন্তু নবদ্বীপেই তার ভজন লীলা চালাতে থাকে। তোরণের গায়ে বিভিন্ন মূর্তি এবং লেখা রয়েছে এবং তোরণকে সামনে পিছনে ফেলে আমরা এগিয়ে যাব। এটি একটি শ্মশান ঘাট, যদিও শ্মশান চুল্লি আছে। এবং
সামনে দেখতে পাচ্ছেন জলাশয়, একটা ইটভাটা এবং এই পাশে রয়েছে সেই সর্বোচ্চ মহাদেব ধ্যানরত অবস্থায় আশীর্বাদ করছেন। আমরা চলে এসেছি তিনকড়ি গোস্বামী মার্গের সামনেই। এখানে লেখাই রয়েছে গৌরাঙ্গ বিহার 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ, বিভিন্ন মহারাজের ফটো ফ্রেম এখানে রয়েছে। মণিপুর ঘাট, নদিয়া, নবদ্বীপ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ মহাদেবের শ্রী বিগ্রহ স্থাপনা উদ্বোধন উপলক্ষে নবদ্বীপ ধামে শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজের শুভাগমন 26/2/2025 এটি উদ্বোধন হয়েছে। এই হচ্ছে সেই প্রভুপাদ 108 শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মহারাজ। এখানে জলের ব্যবস্থা হয়েছে। আর ঢুকে সামনে খোলামেলা জায়গা, একদম সুন্দর স্থান।
নমস্কার প্রিয় দর্শক, সুপ্রভাত জানাচ্ছি। তিনকড়ি আশ্রম মানে Teenkari Goswami Ashram থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের দিনটি খুব ভালো হতে চলেছে, কেননা এখানে সর্বোচ্চ মহাদেবের একটি মূর্তি স্থাপিত হয়েছে। সদ্য উৎপাদন হয়েছে 26/2/2025। তা মহাদেব মূর্তিটি প্রায় এখানে 82 ফুট উচ্চতা, ধ্যানরত অবস্থায়, দণ্ডায়মান নয়। তা কিভাবে আসবেন? nabwadip ঘাট মানে হাওড়া কাটোয়া লাইন nabwadip ঘাট আপনাদের দেখিয়েছি কিভাবে আসবেন। nabwadip ঘাটে নেমে হাঁটা পথে 10-15 মিনিট, আর যদি কৃষ্ণনগর দিয়ে আসেন তাহলে একটু দূরত্ব হবে। কৃষ্ণনগর থেকে আপনাদের ফেরিঘাট আসতে হবে, স্বরূপগঞ্জ ফেরিঘাট, ওখান থেকে nabwadip ঘাটে যেতে হবে, ওখান থেকে টোটো ধরে আপনাদের আসতে হবে, বলতে হবে Teenkari Goswami Ashram যাব। ওখান থেকেও একটু ভাড়াটা টোটোতে বেশি নেবে জনপ্রতি, হয়তো 25-30 টাকা ভাড়া নিয়ে নেবে। nabwadip ঘাট দিয়ে আসাটা সুবিধা, কাছাকাছি, দূরত্বটা সামনে পড়বে। এই তিনকড়ি গোস্বামী সম্বন্ধে বিষয়টা আমরা জানার চেষ্টা করব আমি। তা আপাতত এখানে উদ্বোধনের দিন প্রসাদের ব্যবস্থা ছিল, নিত্য প্রসাদের এখনো ব্যবস্থা হয়নি, পরবর্তীকালে চালু হতে পারে। তা সুন্দর একটি আশ্রম এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সাজানো গোছানো, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সুন্দর ভীষণ সুন্দর সুন্দর কিছু পশু পাখির মূর্তি এখানে বসানো রয়েছে, আর গাছগাছালি বাগান করা, পরিপাটি করে সাজানো, রক্ষণাবেক্ষণ যথেষ্ট সুন্দর। সামনে একটা দেখতে পাচ্ছেন মন্দির, এটা তিনকড়াই গোস্বামীর মন্দির, একটি সমাধি মন্দির নির্মাণ হয়েছে। আমরা দেখব পরবর্তী আশ্রমের বিভিন্ন চত্বরটা আমরা ঘুরে ঘুরে দেখব, আপনারা থাকুন আমার পাশে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি ক্লিক করে দেবেন, পরবর্তীকালে নোটিফিকেশনগুলো আপনারা পাবেন। আমি যেমন বিভিন্ন মন্দিরগুলো আপনাদের দেখাই, তেমনি কিছু বৃদ্ধাশ্রম ভিডিও আমি আনি আমার চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখতে পাবেন। কিছু উৎসব পার্বণ, আমাদের বাংলার বুকে কিছু উল্লেখযোগ্য স্থান, সাহিত্য, ইতিহাস, সেগুলো আমি আনবো, আপনারা দেখতে থাকুন।
তিনকড়ি গোস্বামী পিতা হলেন শ্রী হরিমোহন গোস্বামী আর মাতা শ্রীমতী সুরধুনী দেবী। বাল্যকালে তিনকড়ি গোস্বামী, আসলে প্রকৃত নাম শ্রী কিশোরী কিশোরানন্দ বাবাজি। এই তিনকড়ি গোস্বামী অত্যন্ত বিলাসবহুল জীবন কাটিয়েছিলেন পিতা জীবিত অবস্থায়। পিতার জীবিত অবস্থায় তিনি যে বিলাসবহুল জীবন কাটিয়েছিলেন, মানে শোনা যায় তিনি যে বস্ত্র পরিধান করতেন তা খুব লিনেন সুতির বস্ত্র ছিল এবং হুক্কা পান করতেন তাও রূপোর পাত্র সবসময় মুখে তার থাকতো। কিন্তু যেহেতু গোস্বামী, তার পিতা শ্রী হরিমোহন গোস্বামী তার প্রচুর শিষ্য, তা এটি দেখছেন তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। মজুদে একটি ধ্বজা এবং মন্দিরটি সুশোভিত কারুকার্যময় এবং অত্যন্ত রুচিশীল ভদ্রস্থ এবং মন্দির সামনেটা বন্ধ আছে। মন্দিরে তিনকড়ি গোস্বামীর যে বিগ্রহ এখানেও যেমন আপনি পাবেন এবং আপনাকে অন্য জায়গায়ও তার বিগ্রহ আমরা দেখাবো। আমি তার যে পুরনো একটি মন্দির রয়েছে রাধাকৃষ্ণ মন্দির, সেখানে ওনার বিগ্রহ পাবেন, যেটা আপনারা দেখতে থাকুন। এই মন্দিরটি তার নতুনভাবে নবনির্মিত। এই মহাদেব একটি মূর্তি কে সর্বোচ্চ রেখে একটা মন্দির প্রাঙ্গণ তৈরি করা হয়েছে। যেটা বলছিলাম, তিনকড়ি গোস্বামী কিন্তু পিতা গত হওয়ার পরই তার প্রাণ জাগে, মানে চোখ খুলে যায়। তিনি বৃন্দাবনে যাবার জন্য এবং অত্যন্ত ভোজন, গভীরভাবে ভোজন লীলায় নিজেকে আত্মনিয়োগ করার জন্য মেতে উঠেছিলেন। তিনি আকুল হয়ে পড়েছিলেন, কিন্তু nabwadip ধামেই তার ভজন এবং তার শিষ্যদের নিয়ে এই ভজন লীলা চালাতে থাকেন। এই ভজন সঙ্গীতেই তিনি মুখরিত হতে থাকেন এবং তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে।
এই দেখছেন, এটা হচ্ছে একটি তোরণ। এ তোরণ দিয়ে ঢোকা যায় না, ওইদিকে জায়গা আছে, এখন এটা বন্ধ আছে, পরে আবার খুলবে। এবং সুন্দর করে পরিপাটি করে সাজানো সব আশ্রম চত্বরটি। নিত্যভোগ প্রসাদের ব্যবস্থা এখনো হয়নি, তবে ভোজন কুটির এই সামনে দেখতে পাচ্ছেন ভোজন কুটির। আর সুউচ্চ মহাদেব মূর্তি, এর উচ্চতা আনুমানিক 80 থেকে 82 ফুট উচ্চ।
এপাশে দেখতে পাচ্ছেন ভোজনালয়, ভোজনালয়ের একটি ঘর নির্মাণ হয়েছে এখানে। আর আশ্রমটি দেখুন সুন্দর করে কার্পেট বিছানো। আর প্রভুপাদ তিনকড়ি গোস্বামী, এটা একটা চ্যারিটেবল ট্রাস্ট আছে এখানে। আর চারিদিকে পরিপাটি করে একদম সুন্দর করে সাজানো, মন ভরে যাবে স্থান দর্শন করলে।
লেখা রয়েছে দেখছেন, গৌরাঙ্গ বিহার সংস্থাপক শ্রী শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ। সুন্দর শিলাপাথরের ডিজাইনে, আর সামনে ঝর্ণা আছে। এখানে সন্ধ্যাবেলায় লাইটিং হয় এবং সামনে ঝর্ণা এবং লাইটিংও হয়। খুব সুন্দর লাগবে রাত্রিবেলা এলে, কেননা আলো ফেলে সুন্দর এখানে একটা দৃশ্যমান স্থান তৈরি করা হয়।
Har Har Bhole Shiv Shambhu. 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 Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Har Har Bhole Shiv
এটি গৌরাঙ্গ বিহার সাধু সন্ত নিবাস। এটা ওপরে ফ্লোরটা নির্মাণ হচ্ছে, নিচে ফ্লোর তৈরি হয়ে গেছে। মন্দিরের গঠনশৈলী এখনো অর্ধ সমাপ্ত, কাজ এখনো হচ্ছে। এবার এখানে দেখুন ভোজনালয় দেখেছেন, এটাই হচ্ছে রন্ধন কক্ষ এখানে তৈরি হয়েছে। এটি যেমন রন্ধন কক্ষ তৈরি হচ্ছে।
আশ্রম থেকে বেরিয়ে আসলাম। আশ্রম থেকে বেরিয়ে আপনাদের যেটা দর্শন করাবো শ্রী শ্রী রাধা বল্লভজিউ মন্দির। এটি হলো তিনকড়ি গোস্বামীর পুরনো মন্দির। রাধাকৃষ্ণ বিগ্রহ রয়েছে এবং এই বিগ্রহ দেখুন দূর থেকে, মন্দিরের সামনে নাট মন্দির এবং ভেতরে গর্ভগৃহ। আপনাদের দেখাবো ভেতরে ঢুকে। এখানেও তিনকড়ি গোস্বামীর একটি বিগ্রহ রয়েছে, সমাধি মন্দির, এবং আগে যেটা দেখলেন সেটা নতুনভাবে তৈরি হয়েছে। দেখুন রাধা বল্লভজিউ মন্দির, এটা মণিপুর ঘাট নবদ্বীপের। এই মণিপুরে কিন্তু এক রাজা রাজাধিপত্য করতেন এবং তার রানী ছিল। আরেকটি ভিডিওতে আপনাদের আনবো এখানকার রানীর যে বাড়ি রাধা গোবিন্দ মন্দির, সেটা আপনার পরের ভিডিওতে আপনারা পাবেন। এই তিনকড়ি গোস্বামীর তিরোভাব উৎসব এখানে পালিত হয় এবং এই তিনকড়ি গোস্বামীর এই যে দেখতে পাচ্ছেন এটি হলো রাধাবল্লভজি মন্দির গর্ভগৃহ। এই হচ্ছে সুন্দর নাট মন্দির। এই পাশে রয়েছে সমাধি মন্দির। এটি হলো উনি মহারাজের ভজন কুটির, এখানে তিনি ভজন করতেন। এই দেখুন রাধাবল্লভজিউ বিগ্রহ, মনোরম দৃশ্য, চোখ জুড়িয়ে যাবে, অন্তর প্রাণ ভরে যাবে।
Shiva Shambhu. Har Har Bhole Shiva Shambhu.
নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনারা দর্শন করলেন সর্বোচ্চ উচ্চতার একটি মহাদেব মূর্তি, যেটি nabwadip ধাম মণিপুর তিনকড়ি গোস্বামীর আশ্রমে স্থাপিত হয়েছে। হ্যাঁ, nabwadip ধাম কৃষ্ণ বিহার, মায়াপুর সামনে ইস্কন, এখানে মহাদেব মূর্তি। অর্থাৎ আমরা শিব মানে হচ্ছে শৈব, কৃষ্ণ হচ্ছে প্রেম। তা এখানে দুয়েরই মিলন এখানে বোঝানো হয়েছে এই মহাদেব মূর্তি স্থাপন করে, কারণ মহাদেব কৃষ্ণের আরেক রূপ। শিব পার্বতী আমরা মনেই করি সেই কৃষ্ণ আর রাধিকার আরেক রূপ। তা ভিডিওটি আপনারা দর্শন দেখলেন, মন্দির চত্বর ভালো করে দেখিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। আপাতত ভিডিওটি শেষ করব, আবার পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।